হ্যালো এভরিওয়ান, চারিদিকে দেখছি গ্লাসের ভিতরে হলুদ দিয়ে কি যেন একটা ট্রেন্ডিং চলছে। তো আমি আর কেন দেরি করব, তাই আমিও শুরু করে দিলাম। এক গ্লাস জল আর আলো নিয়ে বসেছি। সবার মতন তো আমি অত এক্সপার্ট নই, আমার হয়তো অতটা ভালো হবে না, কিন্তু তারপরও ওই যে আমারও যে মন চায়, তো মন চাওয়াতেই আজকে সেই কাজ শুরু করেছি। আশা করছি আপনারা সবাই দেখতে থাকবেন আমি কিভাবে কি করি। তো আমিও ভীষণ এক্সাইটেড, তো সব কিছু রেডি করে নিয়ে বসেছি। এই যে দেখেন, এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি হয়, গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। দেখা যাক কি হয়। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। কিন্তু আমার সাথে এটা কেন হয় বন্ধুরা? এই যে দেখেন, আমি কি সুন্দর একটা ট্রেন্ডিং ভিডিও তৈরি করছিলাম, আর সে সময় সে সময় কি হলো আমার সাথে, এটা কি হলো দেখতে চান কি হলো আমার সাথে? আসেন আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার ট্রেন্ডিং ভিডিওটা শেষ হলো, কিন্তু দুঃখের বিষয় আমার গ্লাসের মধ্যে একটা পোকা পড়েছে। মানে এটাই হচ্ছে আমার কপাল, যতই সুন্দর করে শুরু বা শেষ করি না কেন মধ্যেখানে একটা পোকা পড়বেই পড়বে। তো যাই হোক, আমার ট্রেন্ডিংয়ের মধ্যে তো পোকা পড়েছে, বাট তলাটা কিন্তু দেখতে হেভি লাগছে। আর এবার অতনুর পালা, দেখা যাক ওর ভাগ্যে কি আছে।
একটা এনে দেবো।
ঢালো।
আমার এতে কোনো পোকা পড়বে না।
তো অতনুর ভাগ্য তো হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর অতনুরটা গুলে গেছে, কি দারুণ। আসলে এই গেমটা অনেকটা মজার, আমরা খেলে ভীষণ এনজয় করলাম। তো মা ছেলের ট্রেন্ডিং ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সত্যি অসাধারণ লাগছে।
আলু আছে। তো তুমি ভিডিও অফ করে দিলেই তাই আমি দিয়ে দেবো। তোমার তো কোনো পোকা পড়েনি, দেখেছো?
তো টাটা বন্ধুরা।
টাটা। P P P P.
অতনুর কিন্তু পোকা পড়েনি, তার মানে আমার পোকা লাগা কপাল। <laughs>